আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, আনারসের জুস বা আনারসের শরবত। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি এবং এই জুসটা যদি আপনারা বাসায় বানিয়ে খান, এতটা পুষ্টিগুণ সম্পন্ন এবং এতটা সুস্বাদু হয়, এর পরবর্তীতে আপনার বাইরের কোনো জুস খেতেই ইচ্ছা করবে না। তো এই জুসটা আমি কিভাবে বানিয়ে নিলাম সেটারই সমস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে এই জুসটি বানিয়ে নিলাম। আনারস তো এমনিতেই অনেক পুষ্টিগুণ সম্পন্ন। এটা পুষ্টির অভাব পূরণের জন্য যদি আমি বলে থাকি কোনো ফল রয়েছে, তার মধ্যে আনারস হচ্ছে অন্যতম। তো আমি এই রেসিপিটি করার জন্য একটি আনারস নিয়ে নিয়েছিলাম। এই যে দেখেন, আমি আনারসটা এখন কেটে নিব। তো শুরুতে আমি দুই পাশটা কেটে নিলাম। আনারস কিন্তু হজম শক্তিতে অনেকটাই সহায়তা করে। আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে আনারসের আসলে জুড়ি নেই। আনারসের ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম থাকে যা হজম শক্তিতে উন্নত করে এবং হজমে অনেকটাই সহায়তা করে। তো দেখেন, আমি এই যে আনারসের ভিতরে যে কালো কালো, এটাকে অনেকে আসলে চোখ বলে থাকে, এটাকে আমি উঠিয়ে নিলাম একটা চামচ দিয়ে যতটুকু সম্ভব। তো এইভাবে আমি এখন এটাকে কেটে নিব। এই যে দেখেন, ভিতরের যে শক্ত একটা অংশ থাকে সেটাকে আমি কেটে আলাদা করে নিয়েছি। শুধু আনারসটাকেই আমি কুচি করে নিব এবং এটা যেহেতু আমি ব্লেন্ড করব এই জন্য একই সাইজের করে নিচ্ছি। আপনারা যখন এই জুসটি বানাবেন এভাবেই করে নেবেন। আনারস কিন্তু দাঁত এবং মাড়ি সুরক্ষায় কাজ করে। আনারসে ক্যালসিয়াম থাকায় তা দাঁত সুরক্ষার জন্য কাজ করে। নিয়মিত আনারস খেলে দাঁতের জীবাণু সংক্রামক হয় না। চোখের যত্নেও কিন্তু আনারসের ভূমিকা অনেক। এই যে দেখেন, আমি এই জুসটি করার জন্য লেবু ব্যবহার করব। তো এখানে আমি একটি লেবু নিয়েছি এবং লেবুটাকে আমি কেটে নিচ্ছি। হয়ে গেল আমাদের লেবু কাটা। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিচ্ছি আনারসগুলোকে। একটা আনারস দিয়ে আপনি চাইলে প্রায় ছয় সাত জনের জন্য জুস করতে পারবেন, যদি একটু বড় সাইজের হয়। তো দিয়ে দিলাম আমি বিট লবণ, দিয়ে দিলাম আমি চিনি। এখন আমি লেবু দিব। এই যে দেখেন, লেবুর রস দিচ্ছি আমি। আপনারা যদি পারেন এখানে হচ্ছে সুগার পাউডারটা ব্যবহার করতে পারেন বা সুগার সিরাপটা ব্যবহার করতে পারেন। জুসের জন্য আসলে সিরাপ বা পাউডার হলে খুব ভালো হয়। তো আমি চিনিটাই ব্যবহার করলাম। তো এই যে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি।
এখানে আপনারা ঠান্ডা পানিটাই ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর যেহেতু এটার সাথে আমরা বরফ কুচি ব্যবহার করব, তো তারপরও ঠান্ডা পানিটাই ব্যবহার করবেন। ক্যান্সার প্রতিরোধী, আসলে আনারসের এতটা গুণাগুণ, এগুলো হচ্ছে ফ্রি রেডিক্যাল বা মুক্তমূলক মানবদেহের কোষের উপর বিরূপ ক্রিয়ার সৃষ্টি করে, ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ থেকেও কিন্তু মুক্তি পাওয়ার একটা সুযোগ রয়েছে। তো এখানে আমি হচ্ছে ব্লেন্ডার করার পরে এখন এই যে জুসটাকে ছেঁকে নিব। তো আমি এখানে একটি ছাঁকনি নিয়ে নিলাম। দেখেন আমি এই যে ছাঁকনিতেই ছেঁকে নিচ্ছি। আনারসের যে অংশগুলো রয়েছে এগুলো হচ্ছে যেগুলো ব্লেন্ড হয়নি এগুলো আসলে আমি আলাদা করে নিব, এজন্যই ছেঁকে নিচ্ছি। আপনারা যখন জুসটি কাউকে পরিবেশন করবেন বা নিজেরাই খাবেন তখন হচ্ছে এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো পরিবেশনের পর্যায়ে চলে আসছি। এখন আমি দিয়ে দিচ্ছি বরফ কুচি। এই যে গ্লাসে দিয়ে দিলাম আমি বরফ কুচি। এখন আমি জুসটাকে এর সাথে অ্যাড করে দিব এবং জুসের কালারটা এতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমি চারজনের পরিমাণ করেছিলাম একটা আনারস দিয়ে, তো সেক্ষেত্রে কালারটা অনেক ভালো আসছে এবং খেতে অনেক সুস্বাদু ছিল। এই যে দেখেন অসাধারণ লাগছে, দেখতেও যেমন লাগছে খেতেও অনেক ভালো লেগেছিল। আনারস কিন্তু কৃমিনাশক হিসাবেও কাজ করে, বাচ্চাদেরকে আনারস খাওয়ানো যেতে পারে। এতে ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। ত্বকের যত্নে আনারস, আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি যা আমাদের শক্তির যোগান দেয়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিওটি দেখেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।